Good afternoon guys, welcome back to my channel to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে ব্লগ স্টার্ট করতে তো অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা, কারণ সকালের দিকে প্রচুর চাপ ছিল। কালকে যেহেতু উল্টো রথের কোনো পুজো করিনি, তো আজকে জাস্ট মানে পুজোটা করতে করতেই হবে, তাই হালকা পাতলা করে করে রাখলাম। আর ফল মিষ্টি দিয়েই করেছি, যেই মানে যেটা বানিয়ে দেবো বলেছিলাম সেটা আর বানিয়ে দেওয়া হয়নি, কারণ বাড়িতে প্রত্যেকের শরীর খারাপ। একে তো প্রত্যেকের শরীর খারাপ, মানে সুব্রত ফার্স্ট, তারপর আমারও একটু হালকা হালকা। এবার আমাকে নিয়ে আমার চিন্তা নেই, কারণ আমি ম্যানেজ করে নিতে পারবো, বাট সুব্রত সে তো পুরো মানে কেলেঙ্কারি অবস্থা, তাও একটু কমেছে। এখন আবার মাম্মামের বলছে শরীরটা খারাপ খারাপ। যেহেতু কালকে আমাদের ঘুরতে যাওয়ার সমস্ত ব্যাপার, মানে আমরা বেরোবো এখান থেকে প্রায় এগারোটার সময়, তবুও টেনশন ওর জন্যই, মানে না হলে কোনো একটা অতটা চাপ ছিল না। কোথাও ঘুরতে বেরোনোর নাম হলেই শরীর খারাপ তো হবেই, মানে কী যে হয়েছে কয়েক বছর ধরে। তো যাই হোক, এখন স্নান টান করে রেডি তো হয়েছি, এখন যাবো একটু পার্লারে, চট করে পার্লারটা করে তারপরে যাবো একটু রানাঘাট। তো এদিকে এই জাস্ট বাড়িতে আসলাম, প্রায় এখন তিনটে সাড়ে তিনটে বাজে। মানে পার্লারে গিয়ে আসা যে তাড়াতাড়ি করে যাবে না সেটা তো জানতাম, তবুও তাও আজকে পুরো ফাঁকা ছিল বলে বৌদি তাড়াতাড়ি করে করে দিতে পারলো। আর এখন একটু খাওয়া দাওয়া করবো, করে রোদটাও একটু কমেছে, আর একটু কমলেই ব্যাস বেরোবো, যাবো হচ্ছে রানাঘাট। দু একটা জিনিস বলেছিলাম কিনতে যাব, বাট সেটা আর হয়েই ওঠেনি, টাইমই পাইনি, তাই আজকে যাব। তো এদিকে রান্না তো করাই আছে, ওগুলো একটু গরম করে দিতে হলো, মানে ঠান্ডা হয়ে গেলে সেই খাবারটা খেতে ঠিক খুব একটা ভালো লাগে না। আর এখানে এখন চট করে পাঁপড়টা ভেজে ফেলছি, পাঁপড় ভাজা দিয়ে ডাল দিয়ে আর পাবদা মাছ দিয়ে খাওয়া হবে। মাছ পাঁপড়টা ভাজা হয়ে যাক আগে। তো খাওয়া দাওয়া সেরে এই রেডি হলাম, তো যাই গিয়ে দেখি কি পাই না পাই। মানে প্রত্যেকবার কোথাও না কোথাও বেরোতে হোক বা যাই হোক, আগের দিনই আমাদের হুড়াহুড়ি লাগে, আগের থেকে যেহেতু রেডি করা থাকে না। তো দেখি রানাঘাটে দেখি কোথায় কি পাই আর কি পছন্দ হয়, আদৌ হয় কি না। তো চলো। আমার জিনিসপত্র কিনে এসে চয়েস করে দিয়েছে বলে নিজেরটাও একটা কিনে দিতে হলো, মানে একটা টপ কিনে দিলাম,
টপ না, ওটা টি শার্ট।
টপই ওটা। আর কি কি কিনেছি না কিনেছি পরে বাড়িতে গিয়ে তারপর দেখাচ্ছি। এখন যাবো এই আইফোনের গার্ডটা লাগাতে, কদিন আগে যে গার্ডটা লাগিয়েছিলাম ওটা পরে ভেঙে গেছে, তো ওটা এখন চেঞ্জ করে নিই।
চলো তাড়াতাড়ি করে এসছি, যোগকে আজকে একটু ঘুরিয়ে রথটাকে ওপরে রেখে দিয়ে আসতে হবে, তারপর আবার এই রথটা আবার চাকা চেঞ্জ হবে। চলো আজকে আর একটু ঘুরু ঘুরু করে নিই, তারপরে আবার এক বছরের নামে সোজা ঘরে।
করে তাই আমরা রথের দড়ি টানতে পারি প্রত্যেক বছর, এটাই আমাদের আনন্দের।
আবার সামনের বছর আবার হবে নাকি?
আবার সামনের বছর আবার সুন্দরী নাতনি যতদিন আছে।
হ্যাঁ।
আচ্ছা।
তো এদিকে এই জাস্ট এসে বসলাম, মানে আমি একদম ঠাকুরকে ঘুরিয়ে নিয়ে এসেই বসলাম, কারণ এসে বসবো আবার কখন নিয়ে বেরোবো অন্ধকার হয়ে যাবে, ওইসব চিন্তা ভাবনা করে একবারে ঠাকুর ঘুরিয়ে নিয়ে এসে রেখে দিয়ে পুজো দিয়ে এই এসে বসলাম। এখন সমস্ত কিছু প্যাকিং পর্ব চলছে, মানে শুরু করব, চলছে না শুরু করব। দু একটা জিনিস যেগুলো কিনে আনলাম আগে চট করে তোমাদের ওগুলোকে দেখিয়ে দিই। দেখিয়ে বেশি লাগেজ আমি করবোই না ভেবেছি, কারণ ঘুরতে গিয়ে না তোমাদের কি হয় আমি জানি না, বাট আমার না জিনিসপত্রগুলো নিয়ে যাই, বাট পরাটা আর হয়ে ওঠে না। তো একদম মিনিমাম জিনিস যেটা না নিলে নয়, শুধুমাত্র সেটাই একটাই ব্যাগে নেবো, একটা ব্যাগে তিনজনের, মানে এরকমভাবে জিনিস নেবো ভেবেছি। তো যাই হোক চলো জিনিসগুলো দেখাই কোনগুলো কিনলাম, আর চট করে ব্যাগটা গুছিয়ে ফেলি। তো এদিকে পুরোপুরি প্রায় গোছানো কমপ্লিট, শুধু এখন সাজার জিনিসপত্রগুলো মাম্মাম নেবে, ও তো আবার মানে এত কিছু জিনিসপত্র তো সেই সব তো নেবে না, যাই হোক ওখান থেকে দু চারটে যা নিয়ে যাবে যাবে, তো সেইগুলো ভরলেই ব্যাস। মানে এই দুটো ব্যাগই মানে একটা ব্যাগই হয়ে যেত, বাট দুটো ব্যাগে ভরলাম, কারণ ওষুধপত্র নিতে হবে, মানে সুব্রতর ওষুধের বক্স ফক্স ওগুলো একটু স্পেস বেশি লাগে, তো তার জন্য এই দুটো ব্যাগ আলটিমেট হলো, আর একটাও ব্যাগ হবে না, মানে এই দুটোতেই একদম সব কিছু নেওয়া হয়ে গেছে। এবার যা থাকলো থাকলো, না থাকলো না থাকলো, এরকম একটা ব্যাপার। তো প্রথমে দেখাই কি কি জিনিস কিনে নিয়ে আসলাম, ঠিক আছে? চলো প্রথমে এই যে এই একটা কুর্তি নিয়ে এসেছি, মানে আমাদের দোকানে প্রচুর কুর্তি আছে, বাট কি বলতো নিজের দোকানের থেকে কন্টিনিউ পরে পরে না মনে হলো যে না একটু অন্যদিকে একটু পরা যাক, তো এই কুর্তিটা ভালো লাগলো আর একদম রিজনেবল প্রাইসেও পেয়ে গেছি। এই কুর্তিটা নিয়েছি এই একটা, আর এই টপটা নিয়েছে মাম্মাম, যেহেতু আমার সাথে গেছে তো ওকে তো কিনে দিতেই হবে, এটা নিয়েছে মাম্মাম। আর হচ্ছে ক্রপ টপ, এটা হচ্ছে আমার ক্রপ টপ, আর এটাও আমার একটা টপ, এটা। দেন হচ্ছে এটা একটা ট্রাউজার, মানে গেঞ্জির গেঞ্জির ট্রাউজার। তো এই হচ্ছে কেনাকাটি, ঠিক আছে? এই কয়েকটা জিনিস কেনার জন্য কবে থেকে ওয়েট করে বসে আছি যে কবে কিনতে কিনতে যাবো, যাওয়া আর হয়ে উঠছে না। তো এদিকে পুরোপুরি প্রায় গোছানো কমপ্লিট, শুধু এখন সাজার জিনিসপত্রগুলো মাম্মাম নেবে। ও তো আবার মানে এত কিছু জিনিসপত্র, তো সেই সব তো নেবে না, যাই হোক ওখান থেকে দু চারটে যা নিয়ে যাবে যাবে, তো সেইগুলো ভরলেই ব্যাস। মানে এই দুটো ব্যাগই মানে একটা ব্যাগই হয়ে যেত, বাট দুটো ব্যাগে ভরলাম, কারণ ওষুধপত্র নিতে হবে, মানে সুব্রতর ওষুধের বক্স ফক্স ওগুলো একটু স্পেস বেশি লাগে, তো তার জন্য এই দুটো ব্যাগ আলটিমেট হলো, আর একটাও ব্যাগ হবে না, মানে এই দুটোতেই একদম সব কিছু নেওয়া হয়ে গেছে। এবার যা থাকলো থাকলো, না থাকলো না থাকলো, এরকম একটা ব্যাপার।
এই ওপরেরটা আর এই নিচেরটা, এই দুটো, ব্যাস কোর্স কমপ্লিট।
এবার রেডি হব, রেডি হয়ে যাব দোকানে। অনেকদিন ধরে দোকানদারি ঠিকঠাক হচ্ছে না, পুজো টুজো গেল, এবার কালকে আবার কালকের থেকে ঘুরতে গিয়ে তিন দিন দোকানে তো যাওয়াই হবে না, তো যাই একটু দোকানদারি করে আসি। আর এদিকে মাম্মাম আবার পড়তে গেছে, ও আসবে প্রায় নটা সাড়ে নটা বাজবে, তো ওর দেরি আছে আসতে, তা আমি একবার দোকানদারি করে তারপর আসবো। এই যে এই হচ্ছে রাত্রের ডিনার, খিচুড়ি আর আলু ভাজা। এখন সুব্রতকে খাইয়ে দিতে হবে। সুব্রতকে এখন খাইয়ে দিতে হবে, বলছে খাবো না, খিদে নেই। এবার না খেলেও তো সমস্যা, কারণ মানে সমস্ত অ্যান্টিবায়োটিকগুলো পড়ছে, শরীর তো কাহিল হয়ে যাবে। কালকে ঘুরতে মানে কি বলবো, শুধুমাত্র যদি আমরা যেতাম তাহলে আমি একদম ক্যান্সেল করে দিতাম কালকে যাওয়াটা, যেহেতু বুনাই বোন ওরা সব রেডি, ওর জন্য এটা করতে পারছি না। মানে কি বলবো আর, মানে ভাষা নেই বলার, কতটা যে সমস্যা তৈরি হচ্ছে। মানে ওদেরও তো, ওরাও অনেক দিন ধরে ওয়েট করে আছে যাবে বলে, মানে কি বলবো আর কিছু বলার নেই। এবার দেখা যাক ভগবান কি করে। মানে কোথাও ঘুরতে যাওয়ার আগে যদি এরকম শরীরটা খারাপ হয়ে যায় না, মানে এর থেকে খারাপ বোধহয় আর কিছু নেই। তো যাই হোক, এখন ওকে খাইয়ে দিই, দিয়ে তারপর বলেছি যে একদম টানা ঘুম, মানে এখন কোনো আর ফোন টোন দেখার কোনো কথাই ভাববে না, ওষুধপত্র খেয়ে ঘুমিয়ে পড়ো।